কৃষ্ণপুর কোরআন বাড়ি বিল্লাল মিয়া তালুকদার সাহেবের বাড়িতে আল্লাহ মাইজ ভান্ডারি ও বলো কে আজকে সুন্নি মহাশ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ সবার জীবন দিন দিগিরি মাফ করে দে আল্লাহ জানি না গো কে জানে আমার মতো বাবা আর হাত বাড়াই কে মা আর হাত বাড়াই মা তুমি আমর যে অরে ও আল্লাহ ওই মা বাবা যাদের কবরে আল্লাহ বাবার কবর গুরু কি জান তৃপা গণব মরিয়াও গেসে আল্লাহ

গুরুস নদের কবর আজম মাফ কইরা দাও একটা কবর তুমি আজাব দিও না গো আমরার জন্য মায়া লাগানি ও আমরা দাদা দাদির গুনাহ মাফ করস গরম জিগুসু মাই গরাই দিবেগু

আমাদের জীবনের গুণা মাফ করে দেন আমরা দাদা দাদির গুণা মাফ করে দেন আমাদের কবরবাসী রাজা মাফ করে দেন আল্লাহ হাবিব ভাই পরিবার নিয়ে উমরাই যাবে আল্লাহ তাদের সঙ্গে আমাদেরকে কবুল করে নেন আল্লাহ মদিনার হাজিদের সঙ্গে আমাদেরকে কবুল করে নেন আল্লাহ এই মাহফিলটাকে কেমন পর্যন্ত দায়ম আর কায়েম রাখেন যারা অভাবে আছে অভাব দূর করে দেন যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন যারা আল্লাহ যারা যে নিয়ত নিয়ে হাত পারছে কোন আল্লাহ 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 আল্লাহ

শেষ ফরিয়াদ করি আল্লাহ যারা আজকে দান করছেন কবুল করেন যারা আগামী বছর দান করবেন ওয়াদা করেছেন আল্লাহ তাদেরকে দেওয়ার তফিক দিয়ে দেন আল্লাহ আমার ভাই তার আম্মার জন্য দোয়া চেয়েছেন আব্বার জন্য দোয়া চেয়েছেন যারা যে নেক নিয়ত নিয়ে হাত বাড়াইছে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ একটা ফরিয়াদ করি রজবের চাঁদে নবী না দেখে আমরা কাফনে ঢুকাই না একটা ফরিয়াদ করি আল্লাহ ও যেদিন মরণ দিবেন জুম্মার দিন মরণ দিবেন হাদিসে পাইছি ওই দিন নাকি কবর রাজাব হয় না আল্লাহ আমরা মরণটা জুম্মার দিন দিয়ে মরুবীদেরকে হায়াত বাড়াইতে আমিন এরা যারা দাঁড়ায় যারা নামাজ পড়তে শরীরের সুস্থ করে দেন আল্লাহ যে যুবকগুলা মা-বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে আল্লাহ যুবকদেরকে মার পাগল বানায় দেন আল্লাহ অনেকগুলো পোলা পান ভিদের সাবে যাইতে পারতেছেনা আকামার এই বিভিন্ন বিশাটি জটিলতা আল্লাহ বানিকার প্রত্যেককে যাওয়ার তৌফিক দিয়ে দেন যারা লেখা পড়া করে আপনি তোরক কি করে দেন আমিন আল্লাহ এই বাংলাদেশ আপে শান্তি নাজিল করে দেন আমিন অস্থিরতা দূর করে দেন একটা সুন্দর সমস্যার আলোকে আপনি শান্তিময় করে দেন আল্লাহ আল্লাহ পর্দার আলালে অনেক মা বোনরা আছে আল্লাহ আমার মা বোনদেরকে মা ফাতেমার সঙ্গে জান্নাতি করেন আল্লাহ মা বোনদের সংসারে সুন্দর নূরের বাত্তি জ্বালাই দেন যাদের ছেলে আছে মেয়ে নাই মেয়ে আছে ছেলে সন্তান দিয়ে মুখে হাসি ফুটাই দেন আল্লাহ ইমন তার দানির জন্য দোয়া চাইছে আল্লাহ বিশেষ করে মামুন তার ফুফুকে হারাইছে আজকে আল্লাহ তার ফুফুর কবর থেকে জান্নাত বানায় আল্লাহ মেহরবানিকে আমার শাশুড়ি দুনিয়াতে নাই